ভোলা জেলার ছেলে আমি, গ্রামে বাড়ি। রাস্তাতে কোনো গাড়ি নাই, ঘোড়া নাই, রাস্তার উপর হাঁটু পরিমাণ পানি। নিচে দেখাও। দুই হাজার সাত সালে রাস্তা আমরা গ্রামের লোকে করেছি নির্মাণ, আজও পর্যন্ত সরকারিভাবে পাইনি কোনো অনুদান। রাস্তা দেখাইছি, ভবিষ্যতে পাবো কি আমরা এই রাস্তা নির্মাণের জন্য সরকারিভাবে কোনো অনুদান? আপনারা সবাই আমার এই ভিডিওর লাইক দিয়ে কমেন্টে বলে যান, দেখে যেন সরকারি কর্মচারীরা আমাদের এই রাস্তার জমে থাকা এই পানি আমাদের চলাচলের উপর কষ্টের সেই লাগমান। আমরা চাই সরকারিভাবে হোক আমাদের এই রাস্তা পুনরায় নির্মাণ। সবাইকে ধন্যবাদ। সবাই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সরকারি কর্মচারীদেরকে দেখার জন্য, দেখিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল।